আসলে বাজাজ Pulsar 135 সিসির বাইকটি আসলে এখন পুরাতন হিসেবে কেমন হবে বা এই বাইকটি যদি পারচেস করা যায় তাহলে কেমন riding. Hello everyone, welcome back to my YouTube channel and new another brand new video rider Tapos এপিসোডে আপনাদেরকে স্বাগতম। অ্যান্ড আজকে অনেক দিন পর আসলাম আপনাদের সামনে। Actually I am very sorry. আজকে যে বাইকটি নিয়ে আপনার সামনে আসলাম সেই বাইকটি হচ্ছে বাজাজ Pulsar 135 সিসির 4 ভ্যালভের একটি বাইক নিয়ে। তো এই বাইকটি আমি যখন আপলোড করছিলাম এই বাইকটির রিভিউ, তখন কিন্তু আমাকে অনেকজনে অনেক রকমের কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন। দেন তো কমেন্টে বলা হয়েছিল যে আসলে বাজাজ Pulsar 135 সিসির বাইকটি আসলে এখন পুরাতন হিসেবে কেমন হবে বা এই বাইকটি যদি পারচেস করা যায় তাহলে কেমন রাইডিং ফিল, এক্সপিরিয়েন্স থেকে শুরু করে সব দিকটাই কেমন চলবে। ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই বাইকটি দেন কিন্তু আপনার যখন বাইক মার্কেটে এই বাইকটি লঞ্চ করা হয় তখন কিন্তু অ্যাকচুয়ালি এই বাইকটির তখন সালটা ঠিক আমি যদি বলি তখন ঠিক সালটা ছিল 2008 সাল, মেবি 2012-14 সালের দিকে হবে আর কি, এই কয়েকটা সালের মধ্যে হবে বাইকটি লঞ্চ করা হয় বাংলাদেশে। দেন বাইকটি এখনো ইন্ডিয়াতে চলে, তবে আমাদের বাংলাদেশেও কিন্তু আছে, খুবই কম, বাংলাদেশে খুবই কম আছে। আসলে এই বাইকটা পুরাতন হিসেবে পাওয়া যাবে, যাবে না যে এমনটাও না। অনেকেই এই বাইকটি কিন্তু মানে আমাকে রিসেন্ট যার বাইক বিক্রি করার জন্য আমাকে বলা হয়েছিল। সো যাই হোক, বাইকটি বিক্রি আপাতত উনি করবে না। আর সেই সাথে আমি যদি বলতে চাই যে আপনারা যদি পুরাতন হিসেবে যদি বাইকগুলো কিনতে চান বা পারচেস করতে চান তাহলে আপনারা নিতে পারেন। সো সেদিক থেকে আমি বলবো যে এই বাইকগুলো না বয়সটা অনেক দিন হয়ে গেছে। দেন আপনারা চাইবেন যে একটু আপডেট ফিচার আলা বাইক কিনবেন, তাহলে কিন্তু আপনারা সব থেকে বেশি লাভবান হবেন বা সেদিক থেকে বেশি রাইডিং এক্সপিরিয়েন্স থেকে শুরু করে engine power issue, maximum power, maximum torque, mileage, then braking comfort, সব দিকটাই একটু ভালো হবেন যদি আপডেট কোনো কিছু কিনেন। আর এই বাইকগুলো তো অনেক দিন হয়ে গেছে, মেবি কিন্তু অনেক রকমের কিন্তু এখন কিন্তু এই বাইকগুলোর কাজের একটা মানে সমস্যা যখন হয়ে যায় না, একটা মানুষের যখন বয়স হয়ে যায় তখন কিন্তু ওই মানুষটার অসুখ থেকে শুরু করে মানে মানে বিভিন্ন রকমের সমস্যা হয়ে যায়। তেমনই কিন্তু এই বাইকগুলোর সিস্টেমটা, এটারও একটা জীবন আছে ভাই, এতদিন হয়ে গেছে তো একটু তো প্রবলেম হবেই। দেখেন রিং পিস্টনের সমস্যা হয়ে গেছে, কানেক্টিং কানেক্ট শেপ, সেই সাথে আপনার ক্লাচ প্লেট, ক্লাচ ফেসিং, সেই সাথে আপনার মানে বিভিন্ন আদার্স ইত্যাদি যে সমস্যাগুলো হয়, তো সমস্যাগুলো সমাধান করলে আবার দেন ওকে। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। প্রথম হিসেবে 4 ভ্যালভের বাইক অন্যরকম, এটার পাওয়ার টর্ক ইনিশিয়ালি পাওয়া যায়। সেই সাথে আপনারা একটা 2 এই দেখেন স্পিড সিট এখানে পাচ্ছেন, 2 স্পিড সিট, মানে দুইটা পার্ট টু পার্ট আগের মডেলেও কিন্তু এখন পাওয়া যাচ্ছে। দেখেন চিন্তা করা যায়, ঠিক 2012-13 সালে যখন এই বাইকটি লঞ্চ করা হয় তখন কিন্তু আপনার 2 পার্ট সিট দেওয়া হয়েছিল, স্প্লিট সিট। মানে বাইকটি দেখলে না মনে হয় যে আপডেট আপডেট কোনো কিছু এই বাইকটির মধ্যে আছে।
আসলে মানে যখন আপনারা প্রথম দেখবেন যে এই বাইকটি মানে মার্কেটে লঞ্চ হওয়ার কিন্তু বেশি দিন হয় নাই আপনারা মনে করবেন, কিন্তু মেবি আমি যদি বলি এই বাইকটি কিন্তু অনেক দিন হয়ে গেছে বাইকটি লঞ্চ হওয়াতে। আপনারা যারা যারা জানেনই তারা তো বলবেনই, আসলে আপনারা অনেকেই জানেন যে এই বাইকটি অনেক দিন হয়ে গেছে লঞ্চ হওয়াতে। যাই হোক, আমি রিসেন্ট একটা পিকচার আপলোড করছিলাম, থাম্বনেলের একটা পিকচার আপলোড করছিলাম যে Bajaj Pulsar 150 single channel ABS, then সে সাথে টুইন ডিস্কের একটা বাইক ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে বাজাজ পালসারেরই। সে বাইকটা আপডেট আমি আমার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। এই বাইকটার বিষয় নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসব। তো বাইকটি আসলে আমাদের বাংলাদেশে একটু মেবি খুব দেরিতে আমাদের বাংলাদেশে লঞ্চ হয়, ইন্ডিয়াতে কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে, ঠিক 2 থেকে 3 মাস হয়ে গেছে বাইকটি ইন্ডিয়াতে লঞ্চ হওয়াতে। সেই বাইকটি হচ্ছে ডিসপ্লেতে দেখলেনই আপনারা। এই বাইকটি নিয়ে ফুল স্পেসিফিকেশন, সে সাথে আপনার সবকিছু আদার্স কি কি ফিচার দেওয়া হয়েছে স্পেসিফিকেশন থেকে শুরু করে অল ডিটেলসে আমি এই বাইকটি নিয়ে আমি আলাপ করব আমার চ্যানেলে। এখন কিন্তু আমি খুব সচরাচর অনেক দিন থেকে আমার চ্যানেলে আসা হয় নাই, বিভিন্ন কাজের চাপে ছিলাম, সে সাথে আসলে এক্সট্রিমলি সরি। দেন আমি এখন কন্টিনিউ আসবো, সপ্তাহে 2 থেকে 3টা পর্যন্ত আমি ভিডিও আপলোড করব। আপনাদের সাথে অনেক দিন থেকে কথা হয় নাই, আমারও অনেক মন খারাপ হচ্ছে। যাই হোক, আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন আজকে, এটা হচ্ছে বাজাজ পালসার 135 সিসির। বারবার একটা কথা বলতেছি। যাই হোক, বাইকটি দেখলে কিন্তু অনেকেই মনে করবেন যে এটা আপডেটের মধ্যেই একটা বাইক পড়ে। আর বাইকটির রেশিও, পাওয়ার, এক্সপিরিয়েন্স থেকে শুরু করে ব্রেকিং, কমফোর্ট সব দিকটাই আমার কাছে খুব ভালো লাগে। আর বাইকের দেখেন অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। বাইকটার যে রনার, যে বাইকটি রাইড করে, আসলে যত্ন টত্ন নেওয়া হয় না বাইকের। এই যে দেখেন, অনেকে কিন্তু এই যে পাম্পের সামনে সাসপেনশন, অনেকে বলে পাম্প, অনেকে বলে, যাই হোক, এই সামনে সাসপেনশনের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই যে লিকেজ করছে দেখেন ওয়েল। তো আপনারা চাইবেন যে যদি সামনের সাসপেনশনের যদি এরকম সিল কেটে যায় বা লিকেজ করে, খুব তাড়াতাড়ি সারাই নেবেন যে কোনো গ্যারেজ থেকে বা শোরুম থেকে। আপনারা যখন তাড়াতাড়ি এই সিলটা লাগিয়ে বা ইনস্টল করবেন, তখন কিন্তু আপনার এই যে এখানটি দেখতে পাচ্ছেন, এখানটি একটা নিকিল আছে কিন্তু এই রডের। এই নিকিলটা যখন ধুলাবালি পড়ে যখন আপনার জং চলে আসবে, তখন কিন্তু নিকিলটা স্পট হয়ে যাবে বা স্কেচ হয়ে যাবে। তখন কিন্তু আর পরবর্তীতে যদি আপনি চেষ্টা করেন এখানে নতুন একটা সিল দিয়ে আবার মানে ফ্রগ ওয়েল ঢালবেন, তখন কিন্তু আর ওই সিলটা কাজ করবে না। তখন আপনার সচরাচরলি আপনার এই লিকেজটা করতেই থাকবে, তখন কিন্তু বন্ধ হবে না। যখনই আপনার এই ধরনের ত্রুটি মনে হবে, তখন কিন্তু আপনারা চান যে খুব তাড়াতাড়ি আপনারা চেষ্টা করবেন অন্তত যে এটার লিকেজটা তাড়াতাড়ি যেন বন্ধ করা হয়। আর একটা সিল যদি লিকেজ করে আপনারা একটাই চেঞ্জ করেন, এটা কিন্তু কখনো করবেন না। আপনারা চাইবেন যে দুই পাশে দুইটা সাসপেনশন আছে, দুইটা সাসপেনশনে একেবারে সিলগুলা ইনস্টল করে দেওয়ার, তাহলে কিন্তু অনেক সমস্যা বা সামনে সাসপেনশন, আপনার সাসপেনশনটা আসলে মেবি অন্যরকম ব্রেকিংয়ের সাথে, আবার সেই সাথে সেটিং পজিশন, আপনার এই যে হ্যান্ডেলিং, সব দিক থেকেই এই জিনিসটা একটু সাপোর্ট করে। আর পিছনের সাসপেনশন যথেষ্ট পরিমাণ ভালো দেখতে পাচ্ছি, এটার ভালো আছে, রেজাল্টটা খুবই ভালো। এটার অফ রোডিং এর সময় অনেক অন্যরকম ভালো মানে সাপোর্ট পাওয়া যায়। পিছনে সাসপেনশনও দেওয়া হয়েছে ইন্ডুরেন্স কোম্পানির, এটা অ্যাডজাস্টেবল দুইটা স্প্রিং সাসপেনশন দেওয়া হয়েছে, অনেক ভালো অফরোডিং এর সময় অনেক ভালো একটা ফিডব্যাক দেয়। আর যে দেখেন আগের বাইক হইলেও ভাই এত গার্ডার মার্ডার দেওয়া হয়েছে যে অনেকটাই আপনার যখন অফরোডিং করবেন, অনেকে কাদা বালি, অনেকেই কাঁচা রাস্তায় রাইড করেন, তখন কিন্তু কাদা বা অন্যরকম মানে বিষয়গুলো যে মানে বাইরে চলে আসে বা পিলিয়ন যে পিছনে বসে আপনার পিলিয়নের গায়ে উঠে, সেই জন্য কিন্তু আগের বাইকগুলোতে এই যে গার্ডার দেওয়া হয়েছে অনেকটা ভালো লাগতেছে। যাই হোক, অনেকে এগুলো আবার আফটার মার্কেট থেকে লাগাই বা ইনস্টল করে নিতে পারবেন। সো পিলিয়নের জন্য দুইটা সুন্দর একটা এখানটি অ্যালুমিনিয়ামের দুইটা গ্র্যাভেল দেওয়া হয়েছে, দেখতে অনেকটাই ভালো। চলেন বাইকটি নিয়ে একটু রাইড করি। আর সেই সাথে দেখতে পাচ্ছি বাইকটা আমার কাছে মেবি অন্যরকম ভালো লাগতেছে। ওহ মাই গড, নিচেও দেখেন, নিচেও অবস্থা খুবই খারাপ, এখানেও ইঞ্জিন লিকেজ করতেছে। এই জিনিসগুলো একেবারেই একটা বাজে অবস্থা। যখন এই ধরনের খুঁটিনাটি প্রবলেমগুলো হয় না, আপনারা যদি বাইকের সার্ভিস সেন্টার দিয়ে যেয়ে যদি আপনার এই এখানটাও গিয়ার লিভারের বা স্পোকেটের সিল নষ্ট হয়েছে, যার কারণে ইঞ্জিন অয়েল বের হচ্ছে, এটা কিন্তু খুবই একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। যখন আপনার এই বাইকটি নিয়ে লং রাইডে যাবেন তখন কিন্তু এই ইঞ্জিন অয়েলটা হিট হয়ে এই যে দেখেন সাইলেন্সার এক্সস্টে চলে আসছে। যদি গরম হয়ে যায়, এটা যদি ভাই ভুল করবে যদি একটা ফায়ার হয়ে যায়, কারণ এক্সস্টের পাইপ কিন্তু খুবই গরম থাকে, না জানি এই ভুলগুলা করবেন না, তখন কিন্তু আগুন ধরে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আপনারা চেষ্টা করবেন এই ধরনের জিনিসগুলো যেন না হয়। সচরাচর আমি সাবধান করে দিচ্ছি। এই যে দেখেন ইঞ্জিন অয়েলের অবস্থা ভাই খুবই খারাপ, দেখেন ইঞ্জিন অয়েল বেরো হয়ে গেছে অনেকটাই। যাই হোক, চলেন বাইকটা নিয়ে একটু রাইড করি। সো আমার কাছে আছে বাজাজ পালসার 135 সিসির বাইকটি 4B। ও মাই গড, চলেন বাইকটি নিয়ে একটু রাইড করি। রেকর্ড হচ্ছে, ওকে। ও এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু ছাগল ঘাস খাচ্ছে এই রোদে। এই যে রোদ দেখতে পাচ্ছেন, আকাশে কিন্তু অনেক রোদ উঠছে। যাই হোক, ভালো লাগতেছে শীতের দিনে রোদটা। স্টার্ট, পাওয়ার রেশিও ভাই অন্যরকম, অন্যরকম একটা ফিল দেয় এই বাইকটি, বাজাজ পালসার 135 সিসির বাইকটি। সো ওকে, চলেন। আজকে যেহেতু বাজাজ পালসার 135 সিসির বাইকটি আমি নিয়ে বাইর হইলাম অনেকদিন পর, এক্সট্রিমলি সরি, তো আপনাদের সামনে আসা হয় নাই, আমি বিভিন্ন কাজের চাপে ছিলাম। সো আসলে আমি আমার কি বলবো, মানে 20 থেকে 25 মিনিট শুধু সময়টা হয়নি আপনাদের সামনে যে আসে কথা বলবো, যে কোনো বাইকের রিভিউ নিয়ে আসে বা যে কোনো বাইকের টপিক নিয়ে আসে। তো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, I am extremely sorry. So যাই হোক, আজকে যেহেতু বাজাজ পালসার 150 সিসির বাইকটি নিয়ে বের হয়ে গেলাম, আর সেই সাথে যারা যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন, যারা আমাকে অনেকজনে অনেক রকম কমেন্ট সেকশনে কমেন্ট করছিলেন যখন আমি এই বাইকটি নিয়ে একটা ভিডিও বা রিভিউ তৈরি করছিলাম, দেন আপলোডও করছি। যাই হোক, আর সেই সাথে আমি বলবো যে আপনারা যদি এই বাইকটি কিনতে চান ভাই, অবশ্যই অবশ্যই কিনতে পারবেন, তবে একজন ভালো একজন টেকনিশিয়ান ভাইকে নিয়ে আপনারা এই বাইকটি কিনবেন, তাহলেই কিন্তু আপনার বাইকটি কেনাটা মানে বিশেষ একটা বেশি লস হবে না। কারণ কেননা যখন একটা পুরাতন বাইক কিনবেন তখন কিন্তু সে বাইকটির একটা ইঞ্জিনের একটা ব্যাপার স্যাপার আছে। ইঞ্জিনের যে একটা যদি পুরাতন বাইক কেনার পর যদি একটা বিগ এমন একটা যদি খরচ হয় আপনার, তাহলে তো ভাই বলবো যে অনেক একটা ব্যয়বহুল একটা খরচ। তাই অবশ্যই একজন টেকনিশিয়ান বাইকে নিয়ে যাবেন, তাহলেই কিন্তু আপনার বাইক কেনাটা সাফল্যটা ভালো থাকবে। আর আমি এখন বাইকটি নিয়ে এখন ঘুরিয়ে নিই। যাই হোক, রোদটুকু অনেক ভালো লাগতেছে এই শীতের দিনে। আপনাদের সামনে অনেকদিন পর আসলাম। আর এই শীতের দিনে যখন এই রোদ শরীরে আমরা দিই বা শরীরে যখন লাগাই এই রোদটা, তখন কি পাওয়া যায়? Maybe vitamin D. Exactly আমি আসলে আমার ধারণাটা একেবারে আমার মনে আসতেছে না, যদিও আমি সেটা জানি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই বলে যাবেন আসলে কোন জিনিসটা পাওয়া যায় এই শীতের দিনে যখন আমরা রোদটা গায়ে দিই। যাই হোক, যেহেতু আমি কিছুদিন আগে একটা থাম্বনেইলে একটা আপলোড করছিলাম যে বাজাজ পালসার 150 নতুন মডেলে আপনার ইন্ডিয়াতে লঞ্চ হয়, আর সেই বাইকটি আমাদের বাংলাদেশে কবে নাগাদ আসতে পারে বা কবে ইন হবে সেই বিষয়টা নিয়েও কথা বলবো আপনাদের সামনে। তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, আর আমিও সেইটা খুব তাড়াতাড়ি বা খুব রিসেন্ট সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকে তাহলে এখান থেকে শেষ করি। আর আমার সাবস্ক্রাইবার ভাই যে যেখানে আছেন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে প্রতিদিনই মতোই আমি চেষ্টা করব। যাই হোক, আজকে তাহলে এখান থেকে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে, নতুন কোনো বাইকের টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।